গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। স্নান করে মোটামুটি রেডি হয়ে গেছি, এবার ব্রেকফাস্ট করব, তারপরে বেরিয়ে যাব। আর এত হাঁচি হচ্ছে না সকাল থেকে, কি বলবো আর। যাই হোক, মামও ভাত খেয়ে বেরিয়ে গেছে। মাম খেয়েছে উচ্ছে আলু ভাজা আর লোটে মাছ দিয়ে ভাত। আর এই যে রায়ান, তুই পড়ছিস না কেন আমি তো বুঝতে পারছি না।
হয়ে গেছে বাবা, লিখতে রে।
তো যাই হোক, ওর বাবা আজকে মাছ রান্না করছে, কি মাছ রান্না করছে পরে দেখিয়ে দিচ্ছি। আর উচ্ছে আলু ভাজা আছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মাছটা আমি মানে ঝরিয়ে দিয়ে যাবো আর কি। এটাই আজকে রাত্রে মানে দুপুরের খাওয়া দাওয়া। আর রাত্রে কি খাবো সেটা তো রাতে ডিনারের সাথে দেখিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। ব্রেকফাস্টে ওরা খাবে রুটি আর তরকারি, দেখাবো সেটা অবশ্যই।
তুই কি খাবি?
আর আমি একটু ভাত আর মা শুটকি মাছ পাঠিয়েছি, শুটকি মাছ খেয়ে যাবো, কারণ আমার রুটি খেলে একটু সমস্যা হচ্ছে, ওর জন্য রুটি খাবো না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর রোদ তো একেবারে, সূর্য মামা তো একদম মনে হচ্ছে এখনই মাথার ওপর ঘুরছে, এত রোদ উঠেছে। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
Gold card, gold card, black card,
কি ও এসব নিয়েই আছে। আর ওদিকে মঙ্গলাও এসে গেছে, মঙ্গলারও অর্ধেক কাজ হয়ে গেছে।
rare cards.
চলো পরে আসছি আবার। প্রায় 10টা বাজে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, কিন্তু তোমাদেরকে বললাম না চলো ব্রেকফাস্টটা দেখাচ্ছি, ভুলে গেলাম। আলু পটল দিয়ে ভাজা ভাজা ছিল, বাবা রুটি পরে, রুটি বলছি, টিপ পরে, একদম বাজে কথা বলিস না রায়ান, ওটা তুই হাতে ধরেই পড়েছিস, একদম এক্স্যাক্ট জায়গায় কখনোই পড়া যায় না রায়ান, একদম মিথ্যা কথা অন ক্যামেরায় বলিস না, একদম অন ক্যামেরায় মিথ্যা কথা বলবি না।
এই ই আমি আমি না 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 না, একদমই না। আমি কেন মেয়ে হতে যাবো? আমি ছেলে।
I am ছেলে, আবার কি I am ছেলে, তোমার তুমি ইচ্ছা করেই পড়েছো। তো যাই হোক, ওরা খেলো ওই আলু পটলের তরকারি আর রুটি, আর আমি শুটকি মাছ আর ভাত।
ভালো ছিল, ভালো ছিল বেশ।
খাওয়া হয়ে গেছে, মঙ্গলাও চলে গেছে, এবার আমিও বেরোবো। মাম তো পৌঁছে ফোন করলো না এখনো, অবশ্য এখনো টাইম হয়নি ওর।
দেখবি রে। না, এখনো সবে 9টা 40 হলো। ঘড়ি।
চলো যেটুকু রেডি হওয়ার বাকি আছে ফটাফট রেডি হয়নি, তারপর বেরোবো আমিও। চলো রেডি হয়ে গেছি, এবার যাই যুদ্ধ করতে অফিসে। অফিসটা আমার কাছে যুদ্ধ করা।
হ্যাঁ, বউ আছে, বউ আছে, ছেলে আছে, সবাই শুনছে, কারণ সুব্রত ফোন করেছে মানে ও শোয়ের ব্যাপারেই কথা বলে, কারণ সবাই।
চলো চলো যাই, বাড়িতে এসে তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ বল।
বা অফিস থেকে বেরিয়ে দেখি এই মিছিল, এ বাবা বিশাল মিছিল, মাথা অনেক দূর, বাবা বিশাল মিছিল।
বাবা জাস্ট দেখো বাসগুলো এসে এসে দেখো, বিশাল বড় মিছিল ছিল, বিশাল বড় মিছিল, রাস্তায় জ্যাম জট যাচ্ছাতাই অবস্থা। এই সবে বাড়িতে ঢুকলাম। ডাক্তারদের মিছিল ছিল মনে হয়, কিন্তু বুঝলাম না, আবার স্টুডেন্টদেরও দেখলাম। যাই হোক, আমি এখনও জলের বোতলটা হাত থেকে রাখিনি। মঙ্গলাও ওইদিকে স্লাইডিং বন্ধ করতে গিয়ে দেখলো মঙ্গলাও এসে গেছে। তো যাই হোক, এখন মঙ্গলা এসে গেছে। মঙ্গলা সবজি টবজিগুলো কেটে দিয়ে আমি ফটাফট রান্নাগুলো সেরে নিই। আমি হাত মুখটা ধোবো না, হাত আর পাটা ধুয়ে ড্রেসও চেঞ্জ করবো না, আমি রান্নাটা সেরে নিই, তারপর একেবারে ড্রেস ট্রেস চেঞ্জ করে একেবারে রেস্ট নেবো। চলো ফোনটাকেও খেতে দিই, আমি নিজেও কাজ করি, পরে আসছি। আমি আমার সমস্ত কাজ গুছিয়ে বসে আছি, মঙ্গলা এখন আসেনি। মাম যে কাকে দেখলো ঢুকতে মামই জানে।
আরে এসছে এসছে।
মঙ্গলা ফোন করলাম আমি, মঙ্গলা বলে আমি ছেলেকে নিয়ে পড়তে দিতে এসেছি বৌদি, যাচ্ছি 6:30টার মধ্যে। মঙ্গলা না আসলে রান্নাটাও বসাতে পারছি না। যাই হোক বসে আছি, ওই জন্য আমি একটু ক্যামেরাটা অন করে দেখিয়ে দিই। আমি তো বললাম মঙ্গলা চলে এসেছে, কিন্তু মঙ্গলা এখন আসেনি। এই বসে আছি, এই এবার এখন মঙ্গলা আসলে সবজি টবজি কাটলে তবে গিয়ে রান্না বসাবো। মঙ্গলা কাটছে সবজি, আমি বসিয়ে দিয়েছি ঢ্যাঁড়স আলু ভাজা, আর এদিকে ম্যাকারনি সেদ্ধ হবে। এই যে ঢ্যাঁড়স আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দুই ভাই বোন কি করছে? হ্যাঁ, কি করছিস তোরা? হ্যাঁ মাম কি করছিস?
আরে
ও ওয়েফার্স খাচ্ছে। বাজে 8:10, এই সবে রান্না বান্না আমার কমপ্লিট হলো। মাঝখানে স্বর্ণা এলো চলে গেল, মধুমিতা বসে আছে, চা খেলাম। ক্যামেরা অন করতে পারিনি কারণ কনস্ট্যান্ট আমি রান্না করছিলাম ওদিকে। আমি সবে এই বসলাম, চা আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই খেয়েছি। আর এই তো বসে আছি, এরপর একটু এসিটা চালিয়েছি। চলো পরে আসছি, কি রান্না করলাম সেটা পরে দেখাচ্ছি। এই তুমি পড়াশোনা করছো না, এদিকে তাকাও, এদিকে তাকাও, পড়াশোনা করছো?
কেন? কি করে?
তোমার বার্থডে ক্যান্সেল, পড়াশোনা করছো না।
হ্যাঁ, কেন?
বার্থডেতে কি চাই বলে দাও, ওখানে তাকিয়ে বলো।
এখানে তাকিয়ে বলো। সবাই তারপর রোবট দিয়ে দেবে, তারপর রোবট রাখার জায়গা নেই, দেখবি তোদের ঘর থেকে বেরিয়ে যেতে হচ্ছে রোবটকে সাজিয়ে দিয়ে।
এত এত রোবট নিয়ে করবোটা কি আমরা? তারপরে বারান্দায় শোবো, রোবটগুলো অন্য বিছানায় শোবে।
না ও কি বলেছে জানো না? ও বলেছে একটা রোবট কাজ করবে, ওর বউ আর ওর মা কাজ করবে না, রোবট সব কাজ করে দেবে। তুই সেদিন বলেছিস তো আমাকে যে বউও কাজ করবে না, মাও কাজ করবে না।
এখন আবার ইচ্ছা হয়েছে দুবাইতে যাবে নাকি।
দুবাই কি করতে?
কাকে কার্টুনে কাকে দেখেছে, সে নাকি দুবাইতে থাকে, মিকি, সে দুবাইতে থাকে, ওর সাথে যাবে দেখা করতে।
মিশি মিশি।
দেখা করতে যাবি? তারপর দেখা করে কি করবি? কি করবি?
কি করবে?
রোজ কিনবো তখনই।
রোবট কিনবে তো, রোবট মাম, রোবট কিনবে, ও রোবট, রোবট কিনবে।
ওখানে
এই কালকে স্কুল আছে নাকি?
নেই।
তাহলে কি কালকে কি
কালকে কি ডে?
কালকে ছুটি।
ছুটি? কালকে ছুটি, মাম বলে দিয়েছে কালকে ছুটি।
কালকে টিচার্স ডে। কি দেবে টিচারকে?
টিচার দিব কি জানি না।
জানে না ও কি দেবে।
কি দেবে টিচারকে জানো না?
ঘুম করে যায় না একটু।
আর ঘুরে ফিরে বনুর ঘরে যাই।
টিচারকে কি দেবে? ফুল দেবে? কি ফুল?
ফুল, গোলাপ ফুল দেবে,
গোলাপ ফুল।
কি কালারের গোলাপ দেবে?
পিঙ্ক।
পিঙ্ক কালারের?
পিঙ্ক। ও বাবা,
কেন পিঙ্ক দেবে কেন?
মেয়ে।
মেয়ে, ও বাবা, শুনতে পাচ্ছিস মাম তুই ওর কথাগুলো? মেয়ের জন্য
স্যার।
ও মেয়ে হলে পিঙ্ক।
পিঙ্ক, আর ছেলে হলে
ব্লু।
ব্লু কালারের গোলাপ তো আমাদের এখানে পাওয়া যায় না।
ব্লু কালারের গোলাপ তো হয় না এখানে, তো পাবে না তুমি ব্লু কালারের গোলাপ।
কোথায় কোথায় পাবো?
তখন কি দেবে তাহলে?
পিঙ্ক।
পিঙ্ক তো ছেলেদের দেওয়া যায় না,
এই যে বললে পিঙ্ক মেয়েদের দেবে,
হ্যাঁ।
তাহলে কি করবে?
যদি স্যার হতো কি দিতে?
ছেলে।
ছেলে হলে কি কালারের গোলাপ
ছেলে
ব্লু।
দিতে? ব্লু তো ব্লু হয় না, আমাদের এখানে ব্লু কালার গোলাপ পাওয়া যায় না।
ব্লু। রাত্রি 9টা বেজে গেছে, জাস্ট মোমবাতিটা ধরিয়ে দেখো সমস্ত ঘর অন্ধকার করে কিন্তু আমরা তিনজনে আছি, আমি, মাম আর রায়ান। ঘড়িটাও দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। এই যে টিভিও বন্ধ, টিভিও কিন্তু চালাইনি, কোথাও যাওয়ার উপায় নেই। মামের কালকে অফিস, মানে কলেজ, আমার অফিস, সব কিছু মিলিয়ে কোথাও যেতেও পারবো না। মানে আজকে যে অবস্থান বিক্ষোভ, মানে যেগুলো রয়েছে আজকে আবার রাত দখলের প্রোগ্রাম, সেগুলোতে যেতেও পারবো না। রায়ান এতক্ষণ পড়ছিল, রায়ান এখন পড়েছে, এই সামনে রায়ান দাঁড়িয়ে আছে, সেটাও দেখা যাবে না, কিছুই দাদা দেখা যাচ্ছে না, শুধু মোমবাতিটাই তোমাদেরকে দেখাতে পারলাম। দেখা যাক, লড়াইটা তো চলছে, লড়াইটা যেন আলটিমেটলি সাকসেস হয়, এই আশা নিয়ে আছি। কিছুক্ষণ আগে তো মা ফোন করেছিল, মা বলল যে কালকেও সুপ্রিম কোর্টের রায় বেরোবে না, খবরে নাকি বলেছে। আমি তো টিভি দেখি না খুব একটা, তাই টিভিও চালাইনি। তো দেখা যাক কবে আবার রায় দেয়। যাই হোক, এই যে শুধু মোমবাতি ধরিয়ে আমরা এখন বসে আছি।
দেখাচ্ছে দেখাচ্ছে।
ঠিক আছে, চলো পরে আসছি। করা যাবে না, কারণ মামের কালকে যেহেতু 9টা থেকে ক্লাস, তাই এই আমরা মোমবাতি ধরিয়েই আজকে ডিনারে বসে গেছি। ডিনারে কি আছে দেখাতে পারলাম না। আর রান্না করেছিলাম, এই যে এখানে ম্যাকারনি আছে, ঢ্যাঁড়স আলু ভাজাটা ঢুকিয়ে দিয়েছি, আর কাঁচা কলা আলু সোয়াবিনের তরকারিটা এখন তো পুরো অন্ধকার, দেখাতে পারবো না। ওখানে একটা কড়াই আছে, কড়াইয়ে আছে কাঁচা কলা দিয়ে ওরাও একটু একটু খেলো, আর থাকবে, শুক্রবার দিন নামিয়ে নেবো, কালকে আর নামাবো না কাঁচা কলাটা। আর আছে ওই একটু বেগুন চচ্চড়ি আছে, ডিমের অমলেট আছে, একটু শুটকি মাছ আছে, তারপরে একটু ঘুগনি আছে, এই সমস্ত দিয়ে আজকে ডিনারটা সারছি। দেখাতে পারলাম না, ওই যে মা ওইদিকে খাচ্ছে, এদিকে এই যে রায়ান খাচ্ছে, আর এই যেটা আমার প্লেট। চলো খেয়ে নিই। 10টা বেজে গেছে, 10টা বাজার পর মুখ ফুক ধুয়ে ক্রিম ট্রিম মেখে একটু খবরটা চালিয়েছি, দেখছি জমায়েতে আজকে যেতে পারলাম না, ইচ্ছে করছিল যেতে ভীষণ, বাট কালকে মামের সেই 9টা থেকে কলেজ, আমার অফিস, যদি কালকে শনিবার বা রবিবার হতো, ছুটির দিন থাকতো যেতাম।
নিজেই বা কোথায়?
এসে রান্না বান্না সেরে দেখলেই তো ইচ্ছে করছে না, একদম শরীরটা পারমিট করছে না, না হলে যেতাম। তারপরে কি রায়ানের পরীক্ষা চলছে, ওদেরকে নিয়ে যাব তাও হবে না, কারণ না যেহেতু শরীরটাও ঠিক রাখতে হবে রায়ানের। মানে বলতেও খারাপ লাগছে যে যেতে পারলাম না, মন থেকে সত্যি ভীষণ ভীষণ চাইছিল যে যাই যাই যাই, কিন্তু যেতে পারলাম না। যতটুকু পারলাম ঘরে লাইট বন্ধ করে খেলাম, দেখলে তোমরা লাইট বন্ধ করেই সব কিছু করলাম। তবে হ্যাঁ, আমি চাই যে, আমি চাই না পুরো, এখন তো মনে হয় দেশবাসীর বাইরে চলে গেছে ব্যাপারটা, পুরো বিশ্বব্যাপী লোক চায় যে এর একটা সত্যি জাস্টিস ভীষণ ভীষণ দরকার। আর এত কিছু কেন, কিসের জন্য, তাই না? এটার খুব দরকার যে এই যে শুনছি খবরগুলো, যত শুনছি তত ভাবছি যে আমিও তো মা, আমার মেয়ে দেরি হলে, আমার ছেলের দেরি হলে আমার কতটা কষ্ট হয়, তাহলে সেই বাবা মা কী করে আছে, কি করে আছে এইভাবে কষ্ট করে তিলে তিলে মানুষ করে মেয়েকে, এটার জন্য মানুষ করেছিল, এই দিনটার জন্য মানুষ করেছিল। এইরকম মানে নৃশংস কাজ সত্যি মেনে নেওয়া যায় না, সত্যিই মেনে নেওয়া যায় না। মানে তখন মনে হয় পুরো সমস্ত জিনিস একদিকে, এগুলো আরেকদিকে। আমি হয়তো বলতে গিয়ে একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি, আমি জানি না বেশি কি না, না সত্যি এটাই উচিত, সব প্রত্যেকের ক্ষেত্রে সবাই এটাই হচ্ছে, এরকম ইমোশনালি হয়ে যাচ্ছে এই টপিক নিয়ে কথা বলতে গিয়ে।
আমি কেন?
যাই হোক চলো, কি আর বলবো, কিছু বলার নেই, কোনো ভাষা নেই। নিজেদের প্রতি নিজেদের লজ্জা, আমাদের সবার প্রত্যেকের লজ্জা হওয়া উচিত যে আমরা এরকম রাজ্যে বাস করি, আমরা এরকম দেশে বাস করি যেরকম দেশে মেয়েদের কোনো নিরাপত্তা নেই, ওয়ার্ক প্লেসেও নেই, তাহলে বাইরে কি করে থাকবে। যাই হোক, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
দেখবে।